এখন যদি আমি কোনো পলিটিক্যাল পার্টি জয়েন করি, তাতে কারো কোনো কমপ্লেন থাকা উচিত না, because I am done with my cricketing career.
Definitely.
Khaleda Zia, she was very kind enough to come to my wedding, but I invited all three. ওই সময় যারা যারা ছিলেন, আমি শেখ হাসিনাকেও ইনভাইট করেছিলাম, এরশাদ সাহেবকেও ইনভাইট করেছি।
আচ্ছা, আপনি শেখ হাসিনাকেও?
এরশাদ সাহেবও কিন্তু আমার বিয়েতে এসেছিলেন, এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই।
আচ্ছা, ওই কি ছবি তোলা হয়নি?
হ্যাঁ, অবশ্যই ছবি তোলা হয়েছে।
আচ্ছা,
দেখি আপনি আমার আমার প্রোফাইলে যান স্পোর্টসে, I have not deleted a single thing.
I went through, yeah. Tamim Iqbal সবার লোক, এরকম একটা গোলালু টাইপের একটা লেবেলিং করার চেষ্টা করা হয় Tamim Iqbal. আমি আপনার কাছ থেকে ব্যাখ্যা চাই, মানে আসল ঘটনাটা কি? এই যে অনেকেই বলে যে Tamim Iqbal সবার লোক, এটা আসলে কতটুকু ট্রু?
বাট এটা এটা হওয়াটাই স্বাভাবিক না। আমি কি, do I am a politician যে আমি কোনো একটা পার্টিকুলার পার্টির হয়ে যাব?
জি, No, নো।
আমি তো পলিটিশিয়ান না, I am a sportsman, I am a cricketer. So আমার সাথে সবার ভালো সম্পর্ক হওয়াটাই স্বাভাবিক। Khaleda Zia, she was very kind enough to come to my wedding, but I invited all three. ওই সময় যারা যারা ছিলেন, আমি শেখ হাসিনাকেও ইনভাইট করেছিলাম, এরশাদ সাহেবকেও ইনভাইট করেছি।
আচ্ছা, আপনি শেখ হাসিনাকেও?
এরশাদ সাহেবও কিন্তু আমার বিয়েতে এসেছিলেন।